দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি স্মৃতি মণ্ডল। শুরুতেই জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ৫.৫ কোটি ছাড়িয়েছে, বেড়ে চলেছে মৃতের সংখ্যা। এর মধ্যে ৯৯ শতাংশের ১,৬৩,১৯,৩৭৯ জন আছেন অল্প ঝুঁকিতে, আর বাকি ১ শতাংশের ১,০২,২০৭ জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত আক্রান্ত হয়েছে ৫,৭৯,০২,৮৪১ জন, মৃত্যু হয়েছে ১৩,৭৭,৫৪২ জনের, আর সুস্থ হয়েছেন ৪,১০,০৩,৭১৩ জন। বিশ্বে করোনা মহামারীর দ্বিতীয় তরঙ্গের আঘাতে বেসামাল উন্নত দেশগুলো। একদিনে আক্রান্ত হয়েছে ৬,৫৯,৮৬৩ জন, মারা গেছে ১১,০৮৯। আক্রান্ত ও মৃত্যু তালিকার শীর্ষ দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা ১,২২,৭৪,৭২৬, মৃতের সংখ্যা ২,৬০,০০০ ছাড়িয়েছে, সুস্থ হয়েছে ৭৩ লাখের বেশি। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ দক্ষিণ এশিয়ার ভারতে করোনা সংক্রমিত হয়েছে ৯০,৫০,৬১৩ জন, মৃতের সংখ্যা ১,৩২,৭৬৪, সুস্থ হয়েছে ৮৪ লাখের বেশি মানুষ। মৃত্যু তালিকার দ্বিতীয় শীর্ষ দেশ ব্রাজিলে মৃতের সংখ্যা ১,৬৮,৬৬২, আক্রান্তের সংখ্যা ৬০,২০,০০০-এর বেশি। আক্রান্তের চতুর্থ অবস্থানে এখন ফ্রান্স। দেশটিতে আক্রান্তের সংখ্যা ২১ লাখ ছাড়িয়েছে, মৃত্যু হয়েছে ৪৮,২৬৫ জনের। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা ২০,৩৯,৯২৬, মৃতের সংখ্যা ৩৫,৩১১। স্পেনে কোভিড-19 রোগীর সংখ্যা ১৫,৮৯,২১৯, মৃত্যু হয়েছে ৪২,৬১৯ জনের। আক্রান্তের সপ্তম স্থানে উঠে এসেছে যুক্তরাজ্য। দেশটিতে করোনা সংক্রমিত হয়েছে ১৪,৭৩,৫০৮ জন, মারা গেছে ৫৪,২৮৬ জন। মেক্সিকোতে কোভিড-19-এ মৃতের সংখ্যা ১ লাখ ছাড়িয়েছে। গেল ২৪ ঘন্টায় রেকর্ড সর্বোচ্চ ৬,৪২৬ জন আক্রান্ত হয়েছে দেশটিতে। করোনা আক্রান্ত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। তিনি নিজে ঘরে কোয়ারেন্টাইনে আছেন। যুক্তরাষ্ট্রে এ পর্যন্ত ১ কোটি ২২ লাখের বেশি আক্রান্ত হয়েছেন। কানাডায় গত কয়েকদিনে সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। দেশটির বেশ কয়েকটি প্রদেশে আবারও চলাচল ও ব্যবসা বাণিজ্যে কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় দেশবাসীকে শারীরিক সংস্পর্শ সীমিত করার আহ্বান জানানো হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ তথ্য ২০ নভেম্বর অনুযায়ী কোভিড-19-এ ২৪ ঘন্টায় দেশে আরও ১৭ জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে ৬,৩২২। সংক্রমণের ২৫৮তম দিনে দেশে ১১৭টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ১৫,৬৬০ জনের। এর মধ্যে শনাক্ত ২,২৭৫ জন। মোট শনাক্ত ৪,৪৩,৪৩৪। নতুন ১,৭০৯ জন সহ সুস্থ ৩,৫৮,৪৩১। ২৪ ঘন্টায় শনাক্তের হার ১৪.৫৮%। ঢাকা বিভাগে মৃত্যু হার সবচেয়ে বেশি ৫২.৭২%। এর পরের অবস্থানে থাকা চট্টগ্রাম বিভাগে মৃত্যুর হার ১৯.৪২%। দর্শক, এই ছিল আমার হাতে থাকা করোনা পরিস্থিতির সর্বশেষ তথ্য। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব দুপুর ১টায়। দেখার আমন্ত্রণ, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।